আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এনসিটিবি থেকে এই নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে যাতে তোমরা একটা ধারণা পাও তোমাদের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকতে পারে। ঠিক আছে, আমরা ধাপে ধাপে কয়েকটা পর্বে সম্পূর্ণ প্রশ্নটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব, যাতে করে তোমরা বুঝতে পারো যে প্রশ্নগুলোর উত্তর কীভাবে করে পরীক্ষা লিখতে হবে। আবারও বলছি, এটা একটা নমুনা প্রশ্নপত্র, এই প্রশ্নপত্র হুবহু তোমাদের পরীক্ষা আসবে না, এটা দেওয়া হয়েছে তোমাদের ধারণা নেওয়ার জন্য। সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। আজকে প্রথম পর্বে আলোচনা করবো আমরা 15টা এমসিকিউ রয়েছে, এই 15টা এমসিকিউর উত্তর নিয়ে কোনোটা বুঝিয়ে থাকলে সেগুলো আমরা বুঝিয়ে দিব। 1 নম্বরে রয়েছে, রাউটার থেকে পাঠানো ঠিকানা প্রথমে দেখে কোনটি? সার্ভার, মোবাইল ফোন, ইমেল নাকি কোনোটাই নয়? সঠিক উত্তর হচ্ছে কোনটা? ক নম্বর, সার্ভার। এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। সঠিক উত্তরটাকে হচ্ছে আমরা এরকম মার্ক করে দিব। তারপর 2 নম্বর প্রশ্নে আছে কি, নিচের কোন ধারণাটি একজন বিজ্ঞানীকে তার আবিষ্কারের স্বীকৃতি ও অর্থপ্রাপ্তি নিশ্চিত করে? অপশনগুলো হচ্ছে উত্তরাধিকার আইন, সাইবার নিরাপত্তা, কপিরাইট নাকি পেটেন্ট। সঠিক উত্তর হবে ঘ নম্বরটা। ঘ নম্বরে কি আছে? পেটেন্ট। তারপর দেখো, নিচের অনুচ্ছেদটি পড়ে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। আহসান হাবিব একজন গ্রাফিক্স ডিজাইনার, তিনি রেডিয়েন্ট নামক একটি কসমেটিক কোম্পানির জন্য লোগো তৈরি করেছেন। আগামী 1 জানুয়ারি 2025 থেকে এই লোগোটি ব্যবহার শুরু হবে। 3 নম্বর প্রশ্নে আছে, আহসান হাবিবের তৈরি লোগোটি কোন ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদের সাথে সম্পর্কিত? তো অপশনগুলো হচ্ছে সাহিত্য, শিল্পকর্ম, ভৌগোলিক সম্পদ, ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টি নাকি বৈজ্ঞানিক আবিষ্কার। সঠিক উত্তর হবে গ নম্বরটা, তার সম্পদ হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টি। 4 নম্বরে আছে, অনুচ্ছেদটি তথ্য অনুসারে নিচের কোন বক্তব্যটি সঠিক? বক্তব্যগুলো দেখি আমরা। বর্তমানে লোগোটি একটি বুদ্ধিভিত্তিক সম্পদ হিসেবে বিবেচিত হবে। লোগোটি ব্যবহার শুরু হলে এটি বুদ্ধিভিত্তিক সম্পদ হিসেবে বিবেচিত হবে। লোগোটি স্বত্বাধিকারী কসমেটিক কোম্পানি। লোগো কখনো বুদ্ধিভিত্তিক সম্পদ হয়ই না। সঠিক উত্তর হবে কোনটা? খ নম্বরটা, যে লোগোটির ব্যবহার শুরু হলে এটি বুদ্ধিভিত্তিক সম্পদ হিসেবে বিবেচিত হবে। 5 নম্বর, তথ্য আদান প্রদানের ঝুঁকি প্রধানত কত প্রকার? তথ্য আদান প্রদানের ঝুঁকি 3 প্রকার, 2 প্রকার নাকি 4 প্রকার নাকি 5 প্রকার? সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, তথ্য আদান প্রদানের ঝুঁকি প্রধানত 2 প্রকার। 6 নম্বরে আছে, ডিজিটাল নিরাপত্তা আইন কত সালে চালু করা হয়? অপশনগুলো হচ্ছে কি দেখো, 2009 সালে, 2006 সালে, 2013 সালে নাকি 2018 সালে? সঠিক উত্তর হবে ঘ নম্বরটা, 2018 সালে। ঠিক আছে, এরপর দেখো 7 নম্বরে রয়েছে, নিচের কোনটি IP address? abc@gmail.com, post office Uttara, district Dhaka, 123.216 7.89 নাকি www.bangladesh.com। সঠিক উত্তর কোনটা? গ নম্বরটা, সংখ্যায় যেটা প্রকাশ করা হয়েছে এটাই হচ্ছে কি আইপি অ্যাড্রেস। ঠিক আছে, 8 নম্বর, নন ডিজিটাল পদ্ধতিতে চিঠি আদান প্রদানের মাধ্যম যদি ডাকঘর হয় তবে ডিজিটাল মাধ্যম কোনটা হবে? ইমেইল, কম্পিউটার, মোবাইল টাওয়ার নাকি রাউটার? বুঝতে পেরেছো, এটা হবে কি ক নম্বরটা, ইমেইল।
তারপর 9 নম্বর প্রশ্নে যাই, শিক্ষার্থীরা বিদ্যালয়ে যে তথ্য আদান প্রদান করে সেগুলো কোন ধরনের তথ্য? প্রাতিষ্ঠানিক, পারিবারিক, ব্যক্তিগত নাকি কোনোটাই নয়? তো সেগুলো হচ্ছে কি গ নম্বর, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে যে তথ্যগুলো দিই সেগুলো হচ্ছে আমাদের ব্যক্তিগত তথ্য। 10 নম্বর আছে কম্পিউটার প্রোগ্রামে তীর চিহ্ন দিয়ে কী প্রকাশ করা হয়? গ্রাফ চিত্র, প্রবাহ চিত্র, স্থির চিত্র নাকি ভিডিও চিত্র? সঠিক উত্তর হবে কোনটা? খ নম্বরটা, প্রবাহ চিত্র। 11 নম্বরে রয়েছে কম্পিউটার প্রোগ্রামিংয়ে ফ্লোচার্ট আরম্ভ করতে কি লিখতে হয়? হ্যাঁ বা না, না, শুরু নাকি হ্যাঁ? সঠিক উত্তর হবে গ নম্বরটা, শুরু লিখে হচ্ছে কম্পিউটার প্রোগ্রামিংয়ে ফ্লোচার্ট আরম্ভ শুরু করতে হয়, ঠিক আছে। 12 নম্বরে রয়েছে ব্যক্তিগত তথ্য আদান যখন একজন মানুষের ঝুঁকি বা বিপদের কারণ হয়ে দাঁড়ায় তখন এই তথ্যগুলোকে কী করতে হয়? প্রকাশ করতে হয়, উন্মুক্ত রাখতে হয়, গোপন রাখতে হয় নাকি কোনোটি নয়? বুঝতেই পেরেছো খুব সহজ একটা এমসিকিউ, সেগুলো তখন হচ্ছে গোপন করে রাখতে হয় যাতে কেউ না পায়। 13 নম্বর, নিচের কোনটি ডিজিটাল মাধ্যম নয়? Mobile phone, post office, online পত্রিকা নাকি ইউটিউব? এটাও খুব সহজ, খ নম্বর, পোস্ট অফিস ডিজিটাল মাধ্যম নয়, বাকি সবই হচ্ছে এখানে ডিজিটাল মাধ্যম। 14 নম্বরে রয়েছে তথ্য আদান প্রদানে আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি কোন মাধ্যম? মুখের ভাষা বা ইশারা, লিখিত ভাষা, মেসেঞ্জার নাকি সংকেত? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, আমরা মুখের ভাষা বা ইশারা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি। সর্বশেষ 15 নম্বরে আছে নিচের কোনটি বৈজ্ঞানিক উদ্ভাবন? বই, লোগো, করোনার টিকা নাকি গান? সঠিক উত্তর হবে গ নম্বরটা, করোনার টিকা হচ্ছে বৈজ্ঞানিক উদ্ভাবন, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের আজকে আলোচনা এই পর্যন্তই। আমরা আগামী পর্বে এখানে কিছু এক কথার প্রশ্ন আছে, এক কথা উত্তর দিতে হবে, এগুলো নিয়ে হচ্ছে আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। তো আমরা এভাবে করে তোমাদের সবগুলো বিষয়ের হচ্ছে নমুনা প্রশ্নপত্র যেটা রয়েছে সেগুলো সমাধান দেওয়ার চেষ্টা করছি। আশা করি খুব শীঘ্রই আমরা এই সবগুলো প্রশ্নের সমাধান দিয়ে দিব। তো তোমরা হচ্ছে চ্যানেলে গেলে প্লেলিস্টে সেই ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারবে। এছাড়া আমি ভিডিওর কমেন্টে হচ্ছে লিঙ্কগুলো দিয়ে দিব। আবারও বলছি, এটা একটা নমুনা প্রশ্নপত্র, তাই এই প্রশ্নপত্র হুবহু পরীক্ষা আসবে এমন চিন্তা করা বোকামি। এটা দেওয়াই হয়েছে তোমাদের ধারণা নেওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওগুলোতে আমরা বাকি প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।